এটা কাজ করবে আমাদের হচ্ছে অ্যাডজেক্টিভের মতো, অ্যাডজেক্টিভের মতো। হ্যালো, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা ইংলিশের একটা মোস্ট ইম্পর্টেন্ট জিনিস জানবো, ঠিক আছে? আমরা অনেকে হচ্ছে ভার্ব পড়ি, ভার্বের ভিতরে হচ্ছে বিভিন্ন ক্যাটাগরি আছে, finite verb, non finite verb. কিন্তু আসলে আমরা যে নন ফাইনাইট এবং ফাইনাইট ভার্ব পড়বো, আমাদের ইংরেজিতে আসলে টোটাল কতটি ফাইনাইট ভার্ব আছে এবং নন ফাইনাইট ভার্ব আছে, ঠিক আছে? এটা যদি আমরা জানতে পারি তাহলে তো আমরা একটা গেস করতে পারবো যে আমরা কতটি ভার্ব নিয়ে কাজ করতেছি, ঠিক আছে? তো আজকে আমরা ফাইনাইট এবং নন ফাইনাইট ভার্ব নিয়ে পড়বো, ঠিক আছে? ফাইনাইট এবং নন ফাইনাইট ভার্ব পড়ার আগে আরেকটা বিষয় আমাদের জানতে হবে, সেটা হচ্ছে যে আমাদের ইংরেজিতে টোটাল ভার্ব কতটি রয়েছে। টোটাল ভার্ব আমাদের কতটি রয়েছে ইংরেজিতে? আমি যদি স্ট্যাটিস্টিকটা দিই, সেটা হচ্ছে টেন থাউজেন্ড কত প্লাস, হুম তার মানে ইংরেজিতে আমাদের ভার্ব রয়েছে কতটি? দশ হাজার। এটা কোনো কথা হলো? মাত্র দশ হাজার ভার্ব রয়েছে? ভাই আমি এটা শুধু ভাগ করছি বেস ফর্মের উপর ভিত্তি করে, ঠিক আছে? তার মানে আমাদের ইংরেজিতে টোটাল ভার্ব রয়েছে কতটি? টেন থাউজেন্ড প্লাস, ঠিক আছে? তো এর ভিতরে আমাদের ফাইনাইট এবং নন ফাইনাইট ভার্ব কতটি, এখান থেকে আমরা ভাগ করব। একটা হচ্ছে কি ফাইনাইট, ফাইনাইট ফাইনাইট ভার্ব, হুম আর আরেকটা ভাগ করব কি নন ফাইনাইট। আমাদের এই দশ হাজার ভার্বের ভিতরে দেখবো আমাদের ফাইনাইট ভার্ব কতটি এবং নন ফাইনাইট ভার্ব কতটি। তো সংখ্যাটা জানার আগে আরেকটা বিষয় আমাদের জানতে হবে, সেটা হচ্ছে আমাদের ফাইনাইট ভার্ব হয় কোনগুলো। ফাইনাইট ভার্ব হয় তিন রকমের। কি কি ফাইনাইট ভার্ব হয় হচ্ছে তিন রকমের। একটা হচ্ছে মেইন ভার্ব, মেইন ভার্ব, হুম এই মেইন ভার্বটা আমাদের বাক্যে ফাইনাইট ভার্ব হিসাবে কাজ করতে পারে, ঠিক আছে? দুই নম্বর কি? দুই নম্বর হচ্ছে অক্সিলিয়ারি ভার্ব, অক্সিলিয়ারি ভার্ব। এই অক্সিলিয়ারি ভার্বটাও আমাদের সেন্টেন্সে ফাইনাইট ভার্ব হিসাবে কাজ করতে পারে। আর তিন নম্বর কি? তিন নম্বর হচ্ছে মডাল ভার্ব, মডাল ভার্ব। তাহলে আমাদের ইংরেজিতে ফাইনাইট ভার্ব হিসাবে কাজ করতে পারে এই তিনটা জিনিস, ঠিক আছে? ফাইনাইট ভার্ব হিসাবে কাজ করতে পারে এই তিনটা জিনিস, এই তিনটা। আরেকটা প্রশ্ন হতে পারে যে ভাই এতক্ষণ ধরে আপনি ফাইনাইট এবং নন ফাইনাইট ভার্ব পড়াচ্ছেন, তো ফাইনাইট এবং নন ফাইনাইট ভার্বটা কি? ফাইনাইট এবং নন ফাইনাইট ভার্বটা হচ্ছে যে যে ভার্বটার উপরে সাবজেক্টের নাম্বার পার্সনের প্রভাব পড়বে, ঠিক আছে? তো যাই হোক, এরপরে আমাদের হচ্ছে নন ফাইনাইট ভার্ব দেখব, যে নন ফাইনাইট ভার্ব কোনগুলো। Non finite non finite verb হতে পারে তিন রকমের। ওই ফাইনাইট ভার্ব হচ্ছে main verb, auxiliary verb, modal verb. তো নন ফাইনাইট ভার্ব তিন রকমের, কি কি চলেন দেখি।
একটা হচ্ছে কি ইনফিনিটিভ, আমরা সবাই জানি ইনফিনিটিভ। এই ইনফিনিটিভ ভার্বটা হচ্ছে আমাদের কি নন ফাইনাইট ভার্বের একটা ক্যাটাগরি। আরেকটা কি? আরেকটা হচ্ছে জিরান্ড। আরেকটা কি ভাইয়া? জিরান্ড। এগুলো আমরা সবাই জানি, পরিচিত নাম এগুলো আমাদের। আর আরেকটা হচ্ছে তিন নাম্বার কি? Participle. তিন নাম্বার হচ্ছে ভাইয়া Participle, Participle verb. এই তো এই এটি হচ্ছে আমাদের কি নন ফাইনাইট ভার্ব, এটি হচ্ছে আমাদের নন ফাইনাইট ভার্ব। তার মানে ফাইনাইট ভার্ব নিয়ে পড়াশোনা করতে হবে এই তিনটা, নন ফাইনাইট ভার্ব নিয়ে পড়াশোনা করতে হবে তিনটা। এখন আমরা জানবো পরিমাণটা। তো আমাদের টোটাল ভার্ব কতটি? দশ হাজার, আমরা এটা জানলাম। দেখবো এখন আমাদের হচ্ছে মেইন ভার্ব কতটি আছে, অক্সিলারি ভার্ব কতটি আছে, মডাল ভার্ব কতটি। তো এই তিনটা যদি যোগ করি তাহলে তো আমরা ফাইনাইট ভার্ব পেয়ে যাবো টোটাল পরিমাণ। হ্যাঁ, তো মেইন ভার্ব, এই ভার্বটা আমরা ভাগ করেছিলাম শুধু বেস ফর্মের উপরে। আর মেইন ভার্বের আমরা যদি একটা আনুমানিক স্ট্যাটিস্টিক দিই, তো স্ট্যাটিস্টিকটা এরকম দাঁড়াবে যে মেইন ভার্ব হচ্ছে আমাদের ইনফিনিটিভ। ইনফিনিটিভ আমরা কি জানি যে টু প্লাস ভার্বের বেস ফর্ম। তো আমাদের বেস ফর্ম হচ্ছে দশ হাজার, তাহলে দশ হাজার ইনফিনিটিভ হবে। এটার পরিমাণটা হচ্ছে আমাদের কত ভাই? দশ হাজার, দশ হাজার। ওকে, জিরান্ড কত? জিরান্ড হচ্ছে ভার্বের আইএনজি ফর্ম। তো এটাও হচ্ছে মেন আমাদের দশ হাজার ভার্ব রয়েছে, ওর সাথে যদি আইএনজি যোগ করি এটাও হচ্ছে আমাদের দশ হাজার। আবার Participle কি? Participle হচ্ছে জিরান্ডের ফর্ম। জিরান্ডটা কাজ করবে আমাদের কিসের মতো ভাইয়া? নাউনের মতো। হ্যাঁ, আর পার্টিসিপলটাও হচ্ছে আমাদের পরিমাণ কত? দশ হাজার। এটা কাজ করবে আমাদের হচ্ছে অ্যাডজেক্টিভের মতো, অ্যাডজেক্টিভের মতো। ঠিক আছে। তো এখন অনেকের প্রশ্ন হতে পারে যে অক্সিলারি ভার্ব কিভাবে হচ্ছে আমাদের পাঁচ হাজার হয় ভাইয়া, কিভাবে পাঁচ হাজার হয়? আবার মডাল ভার্ব তো আমরা can, could, may, মাইট এখানে আছে, কিভাবে এটা এক হাজার হয়? ঠিক আছে, ইনফিনিটিভ, এগুলো তো সহজ ব্যাখ্যা দিলাম। তো এই ব্যাখ্যাটা হচ্ছে আমার ইউটিউব চ্যানেলে দেওয়া আছে, ঠিক আছে। আমার ইউটিউব চ্যানেল হচ্ছে fail in English, fail in English. আপনারা ইউটিউবে সার্চ দিলেই আমার চ্যানেলটা পেয়ে যাবেন। ওইখানে অবভিয়াসলি সুন্দর করে দেওয়া আছে যে অক্সিলারি ভার্ব বা মডাল অক্সিলারি ভার্ব কি করে পাঁচ হাজার প্লাস এবং এক হাজার প্লাস হয়, ঠিক আছে। তো দেখা হবে নতুন কোনো ভিডিওতে।